দুবরাজপুরে বিপুল পরিমাণ সোনার অলংকার ভর্তি ব্যাগ ছিনতাইয়ের ঘটনায় দুবরাজপুর থানার পুলিশ গ্রেপ্তার করল মূল অভিযুক্তকে। দুবরাজপুর শহরে গত সাতাশে নভেম্বর রাত্রে বিপুল পরিমাণ সোনার অলংকার ভর্তি ব্যাগ ছিনতাইয়ের ঘটনায় গ্রেপ্তার হল মূল অভিযুক্ত। গ্রেপ্তার করল দুবরাজপুর থানার পুলিশ। ধৃতের নাম তাপস কবিরাজ, বাড়ি কাঁকরতলা থানার হজরতপুরে। বর্তমানে সে থাকে দুবরাজপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের ভাড়া বাড়িতে। পাশেই রয়েছে তার শ্বশুর বাড়ি। সদাইপুর থানার চেনপাই গ্রামে রয়েছে তার একটি সোনার দোকান। পুলিশ সূত্রে জানা গেছে, মূল অভিযুক্ত তথা মাস্টারমাইন্ড তাপস কবিরাজই শেখ রঞ্জু, শেরিফ শেখ ও সুরমান শেখকে সোনার অলংকার ভর্তি ব্যাগ ছিনতাইয়ের এই তিনজনকে কাজে লাগায়। দুবরাজপুর থানার পুলিশ বিভিন্নভাবে তদন্ত চালিয়ে তাপস কবিরাজের সোনার অলংকার ভর্তি ব্যাগ ছিনতাইয়ে যুক্ত থাকার বিষয়ে নিশ্চিত হন এবং গ্রেপ্তার করে। গতকাল রাত্রে দুবরাজপুরের ভাড়া বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক তদন্তের স্বার্থে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। প্রসঙ্গত, গত সাতাশ তারিখ রাত্রে দুবরাজপুর শহরের বিভিন্ন সোনার দোকানে সোনার অলংকার দুর্গাপুরের বেনাচিতি থেকে হলমার্ক করিয়ে নিয়ে আসছিলেন দুবরাজপুরের রতন দাস স্বর্ণকার নামে এক ব্যক্তি। ট্রেনে দুবরাজপুর স্টেশনে নেমে ব্যাগ ভর্তি সোনার অলংকার সহ সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে সেনপাড়ায় তার বাড়ির কাছাকাছি আসতে নম্বর প্লেটবিহীন মোটর বাইকে করে তিনজন দুষ্কৃতী রতন দাস স্বর্ণকারের পথ আটকায় এবং তার কাছে থাকা সোনার অলংকার ভর্তি ব্যাগ ছিনতাই করে নিয়ে পালায়। দুষ্কৃতীরা পথ ভুল করে দুবরাজপুর সবজি বাজারে ঢুকে পড়লে জনতার হাতে ধরা পড়ে যায় দুজন, অন্যজন ব্যাগ ভর্তি সোনার অলংকার নিয়ে পালিয়ে যায়। দুবরাজপুর থানার পুলিশ গিয়ে দুজনকে গ্রেপ্তার করে ও নম্বর প্লেটবিহীন মোটর বাইক আটক করে। দুবরাজপুর থানার পুলিশ দুই অভিযুক্ত শেরিফ শেখ ও সুরমান শেখকে নিজেদের হেফাজতে নিয়ে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করে পাঁচই ডিসেম্বর ভোরবেলায় পলাতক শেখ রঞ্জুর শ্বশুরবাড়ি সদাইপুর থানার নারায়ণপুর গ্রাম থেকে সোনার অলংকার ভর্তি ব্যাগ উদ্ধার করে। উদ্ধার হয় কয়েক লক্ষ টাকার বিপুল পরিমাণ সোনার অলংকার।